ফেরেশতাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বলল, হে রাব্বুল আলামিন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফাসাদ করবে, রক্ত ঝরাবে? আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তা তোমরা জানো না। এরপর আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হলো, তাকে জ্ঞান দেওয়া হলো, শেখানো হলো সকল বস্তুর নাম। ফেরেশতাদেরকে বলা হলো, আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, কিন্তু ইবলিশ করল না। সে অহংকার করল, বলল, আমি আগুন দিয়ে সৃষ্টি, সে তো মাটি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি এখন থেকে অভিশপ্ত, বের হয়ে যাও। এরপর আদম আলাইহিসসালাম জান্নাতে বসবাস করতে লাগলেন, কিন্তু শয়তান ধোঁকা দিল। তারা নিষিদ্ধ গাছের ফল খেলেন। তখন লজ্জায় পড়ে গেলেন, ক্ষমা চাইলেন, আল্লাহ তাদের ক্ষমা করলেন, কিন্তু পাঠালেন দুনিয়ায়। এখান থেকেই শুরু হলো মানবজাতির দুনিয়াবি যাত্রা।